গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর সাড়ে ছটা বলছি, বেশ ভালোই কিন্তু রোদ্দুর বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ একদম চুড়িদার পরে নিয়েছি, কারণ তোমরা জানোই সকালবেলা উঠে মর্নিং ওয়ার্কে যাই, তো সে কারণে একদম একটা ভালো চুড়িদার পরে নিয়েছি। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই পরেছি, কারণ এটা পরেই পুজো করার ইচ্ছে আছে। তো আজকে নববর্ষ, তোমাদেরকে জানাই শুভ নববর্ষ। আর আমার যারা মানে পুরনো ভিউয়ার্স, তোমরা সবাই জানো যে আজকের দিনে আমাদের বাড়িতে কি হয়, তো সেই কারণে এসেছি পুকুর পাড়ে। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর এদিকেও অনেক ফুল ফুটেছে। আর বাবা আর তোমাদের দাদাভাই কি করছে দেখাচ্ছে। আর এইদিকে দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? অনেক ফুল ফুটেছে। এই দেখো এখানে সব আগুন জ্বালানোর কাজ চলছে। আর এই যে এখানে কি করছে দেখো, এখানে বাবা আগুন লাগিয়ে দিয়েছে, তো আমি এখান থেকে বেরোতে পারছি না, যেতে পারছি না ওখানে। আর এই যে তোমাদের দাদা ভাই আর বাবা মিলে এখানে আগুন দিয়েছে। কি হবে বুঝতে পেরেছো? সবাইকে ছ্যাঁকা দেওয়া হবে, ছ্যাঁকা। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো ওদিকে আগুনটা দিয়েছে, কারণ ওই যে বললাম লোহা দিয়ে ওখানে লোহাটাকে একটু গরম করা হবে। আর বাবার সামনে ডাস্টবিনে এমনভাবে মানে আগুন জ্বালিয়ে দিয়েছে যে আমি যেতেই পারছিলাম না। তো যাই হোক ওখান থেকে এলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন কি করছে। এই যে আজকে নববর্ষের দিনে আমাদের রিচুয়াল আছে যে এই একটা কোনো লোহার কোনো একটা জিনিসে একটুখানি ছ্যাঁকা নিতে হয়, আর নিম পাতা আর মুসুরির ডাল খেতে হয়। তো নিম পাতাটা এখন পাওয়া যাচ্ছে না, বাবা কয়েকদিন আগে এনেছিল, সেটা নিম পাতাটা নষ্ট হয়ে গেছে। তো দেখি গাছে যদি নিম পাতা পাই, কীরকম ধোঁয়া উঠছে। আর এদিকে দেখো আমাদের বাবা তোমাদের দাদাভাইটা ধোঁয়া দিচ্ছে ওরে। আর এইখানে দেখো একটা কলকে গাছ আছে, তো কলকে গাছে প্রচুর কলকে ফুল ফুটেছে। এখন বেশ ভালোই সব গাছেই ফুল ফুটছে। এদিকে টগর গাছ আছে, ফুল ফুটেছে ভালো, ওখানে জবা ফুল গাছেও ফুল ফুটেছে ভালো। আর এখানে দেখো ওই যে কলকে গাছ আছে, ফুল ফুটেছে। মোটামুটি ফুলের এখন আর চিন্তা নেই। আর এই যে নিম গাছ, এখান থেকে বাবা নিম পাতা তুলে দিল। চলো এবার বেরিয়ে যাই। আর তোমাদের দাদা ভাই সেই একটা বললাম যে লোহার একটা জিনিসে একটু ছ্যাঁকা নিতে হয়, তো সেটা গরম করে নিয়েছে। আমাকে একটু দিয়ে দাও।
এসো হে পরমতর সুন্দর, এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার, দেরি নাহি আর।
বাবাকে দিয়ে দাও,
হে স্বয়ংবর, এসো এসো
নিজে নিয়ে নাও। চলো এবার ছেলেকে দিতে হবে। আর মা কালকে মানে শনিবার দিন বিকেলবেলা গেছে বোনের বাড়িতে, সুতরাং সেখানেই এই রিচুয়ালগুলো নিশ্চয়ই পালন করছে। আর আমাদের বেল গাছটার অবস্থা দেখো, এই দেখো বেল গাছটা দেখেছো, সমস্ত পাতা ঝরে যাচ্ছে, আর কয়েকটা পাতা আসতে আছে, ওগুলো সমস্ত ঝরে যাবে। আর ঝরে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নূতন পাতা হয়ে গেছে। তো চলো এবার এটা খেতে হবে। আর এই দেখো ছেলেকে দেওয়া হচ্ছে, ওর একটু ঠান্ডা না হলে আবার ও নিতে চায় না, ছেলে মানুষ, সেই জন্য আর কি। আর এই যে দেখো নিম পাতা আর মুসুরের ডাল, মুসুরের ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি একদম, এটা কিন্তু কাঁচা, তো এটা দিয়ে খাবো নিম পাতা। চলো একটু বসি। দুটো নিম পাতা নিয়েছি আর তার সঙ্গে একটুখানি ডাল, কারণ নিম পাতা প্রচণ্ড তিতো। তোমরা ভাবছো এটা আবার কি রিচুয়াল? নববর্ষের দিনে নববর্ষের দিনে সবাই মিষ্টি মুখ করে, আমরা করছি তিতা মুখ। বাবা নাও, ছেলেকে দিয়ে দিলাম, আর বাবা নিয়ে নিয়েছে, এবার তোমাদের দাদা ভাই নেবে। বাবা নিয়েছো? নিয়েছো না নাওনি? আর আজকের কি কি রান্নাবান্না হবে সেই জন্য এখানে দেখো সমস্ত কিছু বের করে নিয়েছি, কি কি রান্নাবান্না হবে, তো এগুলো পরে কাটাকাটি হবে। আর এখানে একটুখানি আদা রসুন ছাড়ানো আছে, তো এটা বাটা হবে। আর এই যে তোমাদের দাদা ভাই নিম পাতা আর ডাল একটু নিয়ে নিচ্ছে, এটা খেতেই হবে। তো এইসব করতে করতে অনেকটাই কি বলবো রোদ্রু বেরিয়ে গেছে। তো এখন যাচ্ছি মর্নিং ওয়ার্কে, এই যে পেছন পেছন তোমাদের দাদা ভাইও আসছে। আর আমাদের এখানে আছে বার জুয়েলার্স, একটা সোনার দোকান, কি সুন্দর করে সাজিয়েছে তোমরা একটু দেখে নাও। তবে বেশি তুলতে পারিনি কারণ রোদ্রুটা কেমনভাবে লাগছিল, তো সেই জন্য বেশি তুলতে পারলাম না। আর দেখো এই যে তোমাদের দাদা ভাই যেমন আগে আগে যায় সেরকমই যাচ্ছে। আর সামনে দেখো এটা হচ্ছে রামপুরের, এটা হচ্ছে কালী মন্দিরের সামনের গেটটা। তো এটা অনেকবার মানে আমরা যখনই যাই এখান থেকে তখনই দেখতে পাও তোমরা। আর এটা আমার খুব ভাল লাগে। আর আজকের বেশ খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর দেখো দেখতে দেখতে একদম রেল গেটের সামনে চলে এসেছি। আর ওদিকটা আর যাব না, কারণ গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। অনেক সময় আমরা ওদিকটায় যাই, মানে পেরিয়ে যাই কিংবা স্টেশন অবধি যাই, কিন্তু আজকের আর গেলাম না। এই দেখো ব্যাক করছি, আর তোমাদের দাদাভাই দেখো পেছনে পেছনে এখনও ব্যাক করতে পারছে না, কারণ অনেকগুলো গাড়ি আছে। আর আমি টুক করে চলে এসেছি। ওই দেখো এখনো দাঁড়িয়ে আছে, এসেছে। মর্নিং ওয়াক থেকে এসেই চা খেতে বসে পড়েছি, আর চায়ের সঙ্গে আছে আজকের ফ্রুট কেক, তো এটা দিয়েই খাচ্ছি। আর চুলটা দেখো একদম ওপরে মানে টাইট করে বেঁধে নিয়েছি, কারণ এত গরম লাগছে সেই কারণে। আর সেই জন্য কেমন যেন একটা দেখতে লাগছে, সেটাই তোমাদেরকে বলছি। আর বাবা ওখানে এ চালিয়েছিল, ফোন চালিয়েছিল, সেই জন্য আমাকে কথাটা বলতে হলো। আর দেখো এই যে চা খাচ্ছি,
আমার সঙ্গে সবাই খেতে বসছে। ওদিকে বাবা আছে আর ওদিকে তোমাদের দাদা ভাই আছে। যাই হোক, চাটা খেয়ে নিই।
তো চা খাওয়ার পর আবার ড্রেস চেঞ্জ করলাম, তারপর চলে এলাম পুজোর কাছে। আর আজকে তোমাদেরকে তো দেখিয়েছিলাম তখন যে প্রচুর গাছে ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোই তুলেছি, সব তুলিনি, কিছুটা তুলেছি, তুলে এই যে পুজো করছি।
তো মর্নিং ওয়াক করার পর চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর পুজোও সেরে নিলাম। তো ভেবেছিলাম যে ওটা পরেই একদম পুজো দেখিয়ে দেবো, কিন্তু বেশ খিদে পেয়েছিল, তো সেই কারণে হ্যাঁ খেয়ে নিলাম, মানে চা খেলাম, তো সেই জন্য জামাটা চেঞ্জ করলাম। আর আজকের আমাদের রিচুয়াল আছে যে আজকে নতুন পোশাক পরতে হয়, কিন্তু যা গরম, ভেবেছিলাম একদম স্নান করে নতুন পোশাক পরে রান্নাঘরে ঢুকবো, কিন্তু সেটা সম্ভব হলো না। তো যাই হোক, রান্নাবান্নাগুলো করে নিই, তারপর হচ্ছে যাব, তারপরে স্নান করে নতুন পোশাক পরবো। তো যাই হোক, আর রান্না বান্না করতে আজকে খুব অসুবিধা হচ্ছে, কারণ ওপরের যে ড্রামটা সেটা মানে পরিষ্কার করা হচ্ছে, সে কারণে ট্যাপে জল নেই, জল একটু একটু ঝুরঝুর করে পড়ছে, আর সে সেই জলটা না ব্যবহার করা যাবে না, তার কারণ হচ্ছে ওই যে বলছি ওপরে ওই ড্রামটা পরিষ্কার করছে সেই কারণে। তো কী কী রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তো চলো। তো এই দেখো এখানে পনির এনেছে, আর এখানে এই যে ফ্রাইড রাইস হবে সেই জন্য চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো আদা আর রসুনকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি চিলি চিকেনের জন্য।
আর এই চিলি চিকেনের জন্য এই যে পেঁয়াজ, পেঁয়াজকে এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে একটু রসুন আর পেঁয়াজটাকে তোমাদেরকে বলেছিলাম না রসুন আর আদা বাটবো, তো সে কারণে এরকম থেঁতা করে রেখে দিয়েছি। আর সেই যে নিম পাতার ডাল খেয়েছিলাম এখানে আছে, এটাকে কি করবো দেখা যাক। আর এখানে দেখো এই যে জল, মানে একটু জল তুলে রাখি যেটাতে রান্না করি, মানে ওটা একদম মানে কি বলবো ডাইরেক্ট যে জলটা সেটা ধরে রাখি, সেটা দিয়েই আমার রান্না বান্না হয়। তো সেই জলই একটু ব্যবহার করছি আর কি। এই চিকেনটাকে ভিজিয়ে রেখেছি, চিকেনটা ধুয়ে নেবো, কারণ এখানে এই যে জল দেখো কীরকম, সরিয়ে নিই কারণ এই জলটা ভালো না। এই দেখো জলটা এরকম ঝিরঝির করে পড়ছে, তবে এই জলটা ব্যবহার করা যাবে না। ওকে, আর কী কী রান্না বান্না হচ্ছে আর একটু দেখিয়ে দিই। চিলি চিকেন ফ্রাইড রাইস তো হচ্ছে, আর তার সঙ্গে বাবার জন্য সাদা ভাত করব। আর মা বাড়িতে নেই সেটা তো বলেই দিয়েছে, এই যে ঢ্যাঁড়সের একটু তরকারি করব। আর এই যে ফ্রাইড রাইসের জন্য এই দেখো এরকম করে বিনসটাকে কেটেছি, আর গাজরটাকে এরকম কেটেছি, তার সঙ্গে পেঁয়াজ আছে, পেঁয়াজটা দেখি কি কাজে লাগে। আর এই যে একটুখানি ঝোল করব সব রকমের সবজি দিয়ে, পেঁপে আছে, সজনে ডাঁটা আছে, আর পটল আছে, পেঁপে আছে, এইসব দিয়ে, আর কচু আছে। এই রান্নাবান্না হবে। আর টক দই আছে, টক দই খাওয়া হবে। ভাবছি একটু স্যালাড বানাবো, এই রান্নাবান্নাগুলো করবো। আর মুড়ির সঙ্গে আজকে একটু মুড়ি খাবো, কারণ এই সমস্ত খাওয়া দাওয়া হবে তো বুঝতেই পারছো, তো সেই জন্য। আর টিফিনে অন্য কিছু বানাচ্ছি না, টিফিনে একটু মুড়ি খাবো। তবু ভাবছি যে একটু শসা গাজর এগুলো একটু কুচিয়ে নেবো, তো এগুলো দিয়ে মুড়ি খেতে ভালোই লাগবে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রান্নাবান্নাগুলো করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসবো। আর এই দেখো বেল গাছটাকেও কেটে দিচ্ছে, কি অবস্থা। প্রত্যেক বছর একবার করে কাটা হয়, আর আজকের হচ্ছে নববর্ষের দিনেই বেল গাছ কাটা হয়ে যাচ্ছে। না, গ্যাসটা মুছে একদম পরিষ্কার করে দিয়েছি, দেখো একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আর এখানে এই যে একটা কাপ আছে, কারণ মানে আমরা হচ্ছে মানে ওই এগারোটার নাগাদ আবার চা খাই, কিন্তু এখন যা গরম পড়েছে আমরা আর চা খাচ্ছি না। ওই বাবা শুধু চা খেয়েছে, তো সেই কাপটাই আছে, ওটা ধুয়ে নেবো। আর এই যে দেখো একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর কি কি রান্না করে ফেলেছি সেটা, আর কি কি রান্না করে ফেলেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে হয়েছে ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। আর হাতে একটু নেল পালিশ পরবো ভেবেছিলাম, কিন্তু এখনও সময় করে উঠতে পারলাম না। তো ভাবলাম যে একটুখানি হ্যাঁ নেল পালিশ পরবো, কারণ আজকের দিনে একটু বেশ ভালো লাগে দেখতে হাতটা, কিন্তু সময় আর পেলাম না। একটা মাছ ভাজা রেখেছি, আর বাবার মাছটা ঝোলে দিয়ে দিয়েছি। এই যে একটা সাদা ভাত করেছি বাবার জন্য একটুখানি, বাবা একটু হয়তো ফ্রাইড রাইস খাবে। আর এটা, আর এই যে একটু ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম সেটা।
আর এখানে করেছি সবজি দিয়ে একটা ঝোল, আর তাতে মাছও দিয়েছি বাবার জন্য। আর এখানে দেখো, এখানে হয়েছে দেখো একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি। গ্যাস একদম পরিষ্কার দেখতে পাচ্ছ, গ্যাস টেবিল পরিষ্কার, আর মেঝেও পরিষ্কার একদম। আর এগুলো ব্যবহার হয়েছে, পরে ধোয়া হবে। আর এই যে একটাই কাপ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমরা এগারোটা বারোটা নাগাদ আরেকবার চা খেতাম। তো এখন এত গরম পড়েছে আর চা খাওয়া সম্ভব না। বাবা খেয়েছিল, সেই জন্য বাবার জন্য এক কাপ, আর মা থাকলে মাও হয়তো এক কাপ খেত, কিন্তু মা তো বললাম বোনের বাড়িতে গেছে। তো এই হলো গিয়ে ব্যাপার। এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো ডাইনিং প্লেসে চলো, সেখানেই সমস্ত খাওয়া দাওয়ারগুলো রেখে দিয়েছি। দেখে দেখে দেখে। আর এই দেখো এখানে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। আর আজকের দিনে একটু নেল পালিশ পরতে ইচ্ছে ছিল, কিন্তু এখনও সময় করে উঠতে পারিনি। এইখানে দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস করেছি, আর ছেলে দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে চিলি চিকেন করেছি। আর এটা একটু ওঠা, এটা হচ্ছে চিলি পনির করে নিয়েছি, ঠিক আছে। ভাবছিলাম পনিরের তরকারি বানাবো, কিন্তু চিলি পনিরই করে নিলাম। আর এখানে দেখো একটু ঢ্যাঁড়সের তরকারি করেছি। আর এখানে দেখো এটা হচ্ছে মাছ দিয়ে সমস্ত রকমের সবজি দিয়ে ঝোল করেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ভাজা মাছ রেখেছি। আর এখানে দেখো সাদা ভাত আছে, কারণ বাবা হয়তো ফ্রাইড রাইস কিছুটা খাবে আর সাদা ভাতই খাবে, সেই জন্য সাদা ভাত করে নিয়েছি। আর ছেলে দেখো ওখান থেকে তুলে তুলে খাচ্ছে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, ক্যামেরাতে কিন্তু ধরা পড়ছে। স্নান করে চলে এসেছি। আর এই যে একটা নতুন জামা পরে নিয়েছি। আর এখানে এই যে এই জুতোটা চৈত্র সেলে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, তো এটাও পরে নিয়েছি। এবার খেতে বসবো। তো আমি ভাতও বেড়ে নিয়েছি, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখানে খেতে বসেছে আর আমি এখানে খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ছেলেরও খাওয়া হয়ে গেছে আর বাবারও খাওয়া হয়ে গেছে, ওরা তো একটু আগে খায়। আর এখানে এই যে দেখো ফ্রাইড রাইস টাইস সব নিয়ে বসে পড়েছি, মিষ্টিও আছে সঙ্গে, যে যেটা খাবে সেটা খেয়ে নেবে। দই আছে, এটা কিন্তু টক দই, ঠিক আছে, স্যালাড আছে, টক দই আছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। মা বাড়িতে নেই সেটা তোমাদের আগেই বলেছি। মিস্ত্রি কাকু এসেছিল ওই যে ওপরের ড্রামটা পরিষ্কার করতে, তো পরিষ্কার করে চলে গেছে। তো চা খেয়েছিল আর মুড়ি খেয়েছিল, আর কিছু খায়নি। আর এই যে আমরা এখন খেতে বসলাম। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
আর কি করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। দাদা ভাই টাটা বলো, টাটা।